চলনবিলের নামেই নামকরণ হয়েছে নাটোরের একমাত্র জাদুঘরটির। এটি প্রতিষ্ঠিত হয়েছিল 1978 সালে। সে সময় গুরুদাসপুর উপজেলার খুবজিপুর গ্রামের শিক্ষক এম.এ. আব্দুল হামিদ ব্যক্তিগত উদ্যোগে প্রতিষ্ঠা করেছিলেন এই চলনবিল জাদুঘরটির। তাকে সহযোগিতা করেছিলেন এলাকাবাসী, যাদের নাম আজও লিপিবদ্ধ আছে জাদুঘরে। দর্শক, নাটোর জেলায় অবস্থিত একমাত্র জাদুঘর যেটি চলনবিলের প্রাণকেন্দ্রে অবস্থিত, সেই জাদুঘরে কিন্তু পরিদর্শন করতে এসেছি আমি এবং আমার সহকর্মী ভাই সাংবাদিক আব্দুস সালাম ভাই। ভারত পাকিস্তানের যেই 1965 সালে যে যুদ্ধটি হয়েছিল, সেই যুদ্ধেই ব্যবহৃত হয়েছিল এই গুলিটি এবং এটি উদ্ধার হয়েছিল গুরুদাসপুরের চলনবিল এলাকা থেকে। চলনবিলের যেই ডাকাতরা ছিল, সেই ডাকাতদের ব্যবহৃত যেই তলোয়ার, সেইটি কিন্তু এখন আমি হাতে ধরে আছি।
এই গুরুদাসপুরের খুবজিপুরে যে জাদুঘরে এসে আজকে যেমনটি লাগছে যে বাদশা নাসির উদ্দিনের, ভারতের দিল্লির বাদশা নাসির উদ্দিনের যে কোরআন সংগ্রহ, নিজ হাতে লেখা যে কোরআন সংরক্ষিত আছে, অতীতে কিন্তু আমি কখনো দেখি নাই, যেটা এই জাদু সুন্দর সুন্দর জিনিস আমি অতীতে কখনোই দেখিনি। তবে বেহুলার বাসর ঘরের শুধু গল্পই শুনেছি দাদিদের মুখে, দাদাদের মুখে, নানাদের মুখে, সেই গল্পের অনেক কিন্তু কিছু আজকে এই জাদুঘরে দেখতে পাচ্ছি। একমাত্র হস্তলিখিত প্রথম সংবিধান কিন্তু এই চলনবিলের জাদুঘরের সংরক্ষণ রয়েছে।
প্রতিষ্ঠার কমপক্ষে 10 বছর পর প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় আসে এটি। শুরুতে দ্বিতল ভবনে জাদুঘরের যাত্রা শুরু হলেও দ্বিতীয় তলার কিছু অংশ ভেঙে যাওয়ায় বর্তমানে নিচতলার মাত্র দুটি কক্ষে সীমাবদ্ধ এটি। ওই কক্ষগুলোতেই রাখা হয়েছে উপমহাদেশের প্রাচীন এবং দুর্লভ কিছু নিদর্শন। ভবনটি জরাজীর্ণ হয়ে পড়ায় নিরাপত্তার অভাবে এরই মধ্যে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে বাকি মূল্যবান নিদর্শন। ফলে কালের সাক্ষী বহন করেই কোনো রকমে চলছে জাদুঘরটি, দেখার যেন কেউ নেই। সংগ্রহশালার প্রথম কক্ষে ঢুকতেই চোখে পড়বে চলনবিলের বিভিন্ন পুকুর খননে পাওয়া মনসা ঘট। প্রায় প্রতিটি ঘটের গায়ে সাপের প্রতিকৃতির মতো নকশা রয়েছে, পাথরের শিলপাটি, ধাতব তৈজসপত্র ও কড়ি। দেয়ালে সাঁটানো উটের চামড়ার ওপরও 1400 শতকের ইসলামী জালসার বর্ণনা। এছাড়া আছে বরদা প্রসাদ শাহীর মূর্তি। আলমারিগুলো সাজানো বিভিন্ন ধরনের সামুদ্রিক ঝিনুক। 72-এ হাতে লেখা বাংলাদেশের প্রথম সংবিধান, চার মাথা ও তিন মাথাওয়ালা বাঁশ এবং মিশরের পিরামিডের পাথর, তাকে থরে থরে রাখা সত্যপীরের পাঁচালী সহ প্রাচীনকালের গাছের ছাল বাকলে লেখা বেশ কিছু পাণ্ডুলিপি, বাদশাহ আলমগীর এবং মোঘল সম্রাট নাসির উদ্দিন মাহমুদ শাহের হাতে লেখা দুটি কোরআন শরীফ। একপাশে কাচের আলমারিতে ভাষাবিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর হাতে লেখা ব্যক্তিগত ডায়েরি সংরক্ষণ আছে এবং চলনবিলের প্রাচীনকালে ডাকাতদের ব্যবহৃত তলোয়ার এবং ছুরি। প্রাথমিক অবস্থায় জাদুঘরটি চালু হয়েছিল খুবজিপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের একটি ভবনে। পরে 1985 সালে এটি নরওয়ের দাতা সংস্থা নরিড এবং শিক্ষা মন্ত্রণালয়ের অর্থ সহায়তায় একখণ্ড সরকারি জমিতে জাদুঘরের জন্য এই দ্বিতল ভবনটি তৈরি করা হয়। সে সময় পর্যটকরা আসতেন, ভালোই চলত জাদুঘরটি। এখনও প্রতিদিন সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত উন্মুক্ত থাকে এটি। রোববার সাপ্তাহিক বন্ধ।
আমি মোহাম্মদ আনিসুর রহমান, প্রধান শিক্ষক, খুবজিপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়। আসলে একটা দেশের জাদুঘর হচ্ছে তার দেশের ঐতিহ্য। জাদুঘর একটা দেশের অতীত ইতিহাসকে মনে করিয়ে দেয়। জাদুঘর আমাদের অনেক কিছু শিখতে সাহায্য করে। আমরা সৌভাগ্যবান যে আমাদের একটি চলনবিলের প্রাণকেন্দ্রে আমাদের একটি জাদুঘর রয়েছে, চলনবিল জাদুঘর নামে খ্যাত। কিন্তু একটু কষ্টের বিষয়, আমাদের এই জাদুঘরটার রক্ষণাবেক্ষণের বিষয়টা খুব ভালো মানের নেই। আমাদের জাদুঘরের বিল্ডিংটা একটু ভগ্নদশা রয়েছে। আমরা চাই এই বিল্ডিংটার আরও সংস্কার করা হোক। এখান থেকে শিক্ষার্থীরা হাতে কলমে অনেক কিছু শিখতে পারে, যেটা বই পুস্তকে মুখস্থ করার চেয়ে এই জাদুঘরে যদি আসে, সেখান থেকে অনেক কিছু শিকড়ের ঘ্রাণ অবশ্যই পাবে এবং দেশের অতীত ইতিহাস এবং তার দেশের রুট সম্পর্কে, শিকড় সম্পর্কে কিন্তু তারা অবশ্যই জানতে পারবে।
শেকড়ের ঘ্রাণ পাবে এখান থেকে। মহাস্থান জাদুঘরের অধীনে চলনবিল জাদুঘর বর্তমানে একজন কেয়ারটেকার দিয়েই চলছে, আর দর্শনার্থী নেই বললেই চলে। চলনবিলবাসী আক্ষেপ করে জানান, জাদুঘরটি আমাদের গর্ব ও অহংকার। বর্তমানে করুণ অবস্থার জন্য দেখভাল আর অবকাঠামো উন্নয়ন না হওয়াকে দায়ী করেন তারা। বিষয়টিতে প্রধানমন্ত্রীর সুদৃষ্টি কামনা করেন তারা।